সম্পূর্ণটি ভিডিও দেখবেন, শেষ পর্যন্ত থাকবেন। এবার টান দিয়ে ছিঁড়ে গিয়েছে বন্ধুরা, কাজের না, এখানে পেঁচাবো দরকার নাই, এই কাজের জন্য না। আপনারা আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য ছোট্ট একটা টিপস দেখাচ্ছি। যদিও ভিডিওটা আপনাদের সম্পূর্ণটা দেখাবো, আর এটা হচ্ছে ঘরের টুকিটাকি কাজ, নিজেদের জেনে রাখা উচিত। কারণ এই ইমার্জেন্সি মুহূর্তে হয়তোবা আপনি কখনো মিস্ত্রি পাবেন না, মেকানিক পাবেন না। ছোট্ট কাজ যখন নাকি আপনারা নিজের হাতে নিজেরা করে নিতে পারবেন, তাহলে থাকবেন বিপদমুক্ত। এখানে একটি গ্যাসের পাইপ, এটা লিক হচ্ছে, এটা লিক হয়েছিল এর আগেও, এবং এটাকে এভাবে পেঁচিয়ে রাখা হয়েছিল কস্টেপ দিয়ে। আসলে যে প্রেশার রয়েছে সেই প্রেশার আসলে কস্টেপের জন্য পারফেক্ট না। আমি এটাকে সম্পূর্ণটা খুলবো। এই যে জিনিসগুলো দিয়ে এটাকে মানে বন্ধ করা হয়েছে, এটা আসলে সঠিক স্থায়ী সমাধান না, যেহেতু লিক হচ্ছে। লিকটাকে আপনি যদি খুলে সম্পূর্ণটা ঠিক করে দিতে পারেন তাহলে সেটা হচ্ছে আপনার জন্য উত্তম। আর যদি ঠিক করে যদি খুলে যদি আপনি এটাকে পেঁচাতে না পারেন, সবচেয়ে উত্তম যেটা রয়েছে এটা হচ্ছে আমার হাতে রয়েছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন আপনারা, প্লাস্টিকের না সরি, এটা রাবারের সাইকেলের টিউব রয়েছে, এবং ভালো মানের সাইকেলের টিউব, এরকম ছোট ছোট করে কাটা দোকানে কিনতে পাওয়া যায়, হার্ডওয়্যারের দোকানে, সেগুলা নিয়ে আসবেন। সেগুলা এর চেয়ে ভালো সমাধান আপনি আর কোথাও পাবেন না। বন্ধুরা দেখুন, এটাকে আমি এখন এখানে পেঁচাবো, আপনারা দেখুন যে এটা কিভাবে আসলে পেঁচাতে হয়। আমি আসলে এখানে যেটি রয়েছে সেগুলো আগে সম্পূর্ণ খুলে নেব, এগুলো আসলে কোনো দরকার নাই, এগুলো কোনো কাজের না। এই যে কস্টেপ পেঁচানো হয়েছে, আসলে কস্টেপ এই কাজের জন্য না, এই কাজের জন্য এখানে ব্যবহার করা হয়েছে। আগে বোধহয় রাবারের জিনিস ব্যবহার করা হয়েছিল, তো যিনি এটা লাগিয়েছেন আসলে উনি না বুঝেই এই কাজটি করেছেন। তো আমরা এটাকে সুরক্ষিত করতে আমরা মানে এটাকে আবার নতুন করে পেঁচিয়ে দেবো, ইনশাল্লাহ কোনো শব্দ থাকবে না। আমি আপনাদেরকে দেখিয়ে দিই বন্ধুরা, দেখুন আপনারা গ্যাসের শব্দ শুনতে পাচ্ছেন, আপনাদেরকে শব্দটা শোনাই। আমরা মাইক্রোফোনটি খুব কাছে থেকে আপনাদেরকে শব্দটা শোনানোর চেষ্টা করলাম, আশা করি আপনারা শুনতে পেয়েছেন। তারপরও আরেকবার শোনাচ্ছি। এই পর্যন্ত শুনিয়ে এখন আমি এটার যে সমাধান সেটা আমি করব। তো আপনারা দেখুন, আমি এই যে রাবারের টুকরাটি এটি নিলাম, নিয়ে আমি পেঁচানো শুরু করব। আমাদের সমস্যাটা মূলত এখানে, কিন্তু আমরা একটু বেশি জায়গা নিয়ে আমরা পেঁচাবো। প্রথমে আমরা এখান থেকে পেঁচানো শুরু করি। এটাকে ধরে এভাবে এভাবে টান দিয়ে ধরে, চাপ দিয়ে ধরে এভাবে এটাকে টানের উপরে রাখতে হবে, টানের উপরে এটাকে পেঁচাতে হবে। যখন আপনি পেঁচাতে যাবেন এটাকে শক্ত করে টাইট করে, মানে এই শক্ত টান দিয়ে ধরে ধরে এভাবে পেঁচাতে হবে। যদিও আপনার কিছুটা সমস্যা হবে, তারপর আপনাকে এটা শক্ত রেখেই যতটা সম্ভব আপনি টান করে এটাকে পেঁচানোর চেষ্টা করবেন। এটা কাজ করাটা অনেক সহজ এবং একদম সিম্পল, কিন্তু আপনার যে কাজটা হবে সেটা হবে পয়সা উসুল করার মতো কাজ। তাই আমি এটাকে শক্ত করে ধরে চাপ দিয়ে চাপ দিয়ে এটাকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে সম্পূর্ণটা পেঁচিয়ে দিচ্ছি।
আমাদের আসলে মূল সমস্যাটা হচ্ছে ঠিক এইখানে। আমরা এইখানটাতে এখন যাচ্ছি, একেবারে স্বাভাবিকভাবেই যাব, ধাপে ধাপে একটু করে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা খালি নিয়ে যাব এবং এটার উপর দিয়ে যখন পড়বে এটা তখন ঠিকই আমাদের এই সমস্যার সমাধান দিয়ে দেবে। এখন শব্দটা কিন্তু অনেকটা কমে গিয়েছে, আরও কমবে। আমি যদি আপনাদেরকে কাছ থেকে একটু শব্দটা শোনানোর চেষ্টা করি, তখন যে শব্দটা শুনেছেন সেটার সাথে কম্পেয়ার করলে এখনো কিছুটা শব্দ আসছে, কিন্তু শব্দটা খুব শীঘ্রই বন্ধ হয়ে যাবে। আপনাদেরকে আমরা সেটাই এখন শোনাবো। বন্ধুরা, একটা শব্দ শুনতে পাচ্ছেন? মানে প্রেসারের খুব মুখে চাপা পড়ছে এখন, মানে মানুষের মুখে চাপ দিলে যেমন হয় ঠিক সেরকম একটা শব্দ শুনতে পাচ্ছেন আপনারা। এটা বিপের মতো একটা শব্দ। দর্শক, এইবার আপনারা দেখুন, এটা যেহেতু শেষ হয়ে গিয়েছে, এখন এটাকে আমাদের আটকাতে হবে। তাই আটকাতে হলে যেটা করা প্রয়োজন সেটাই আপনাদেরকে করে দেখাচ্ছি। এটাকে আমরা এই যে এইভাবে আটকে দেব। আটকে দেওয়ার সময় এইভাবে এখানে হাত ঢুকিয়ে এটাকে ঘুরিয়ে নিয়ে আসব। ঘুরিয়ে নিয়ে এসে এদিক দিয়ে এটাকে ঢুকিয়ে দিলেই জাস্ট এটা লক হয়ে যাবে। তবে এটাকে আর একটু টান করতে হবে, এবার টান দিয়ে লক করে ফেলা। যদি এটা ছিঁড়ে গিয়েছে তারপর সমস্যা নাই, যেহেতু একটা প্যাচ ভিতরে রয়েছে, আমরা এটার উপর আরেকটা দিব। তাই এটাকে আমরা এভাবে লক করে দিতে পারি, আর কিছু করা দরকার নাই। এখানে অনেকে এভাবে মানে গাঁট দেয়, গাঁট দিতে হয় না, ঠিক আছে, এটা এভাবে রাখলেই হয়। তবে আমাদের যেহেতু একটু লিক রয়ে গেছে, যেহেতু শব্দটা আসছে, সেহেতু আমরা এখানে এই সমস্যাটা আমরা এখন সমাধান করার জন্য আরও একটি স্ট্রিপ আমরা ব্যবহার করব। প্রিয় বন্ধুরা দেখুন, এখন শব্দ নেই, তার মানে প্রেশারটা থেমে গেছে এবং কোনো শব্দ পাচ্ছেন কিনা, কারণ কি তখন এইভাবে মাইক্রোফোন ধরেছিলাম, এখনও মাইক্রোফোন ধরে আছি, যেহেতু শব্দ নাই তার মানে প্রেশার থেমে গেছে, তার মানে আমরা সাকসেস। এভাবেই কিন্তু সমস্যার সমাধান করা যায়। সম্পূর্ণটি ভিডিও দেখবেন, শেষ পর্যন্ত থাকবেন। একটা জিনিস সবসময় মনে রাখবেন, এটা যখন পেঁচানো হবে তখন যেন একদম সোজা থাকে, আর যদি এরকম ঘোচানো থাকে তাহলে কিন্তু কাজ হবে না। এটা সবসময় সবাই মাথায় রাখবেন, যেখানেই পেঁচান এইভাবে টান থাকতে হবে। আর যদি এটা ঘুচিয়ে যায়, এভাবে ঘুচিয়ে যায়, তাহলে কিন্তু সেটা কাজ করবে না, সেটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে পেঁচানোর যে অংশটা, সেই অংশটাকে এভাবে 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 এখানে হাত দিবেন, এভাবে হাত দিয়ে এই হাতের উপর দিয়ে এটাকে টাইট করে পেঁচাবেন, পেঁচিয়ে নিয়ে যাবেন, এইদিকে থেকে ঘুরিয়ে যখন এদিকে আনবেন, এনে এটার ভিতরে ঢুকাতে হবে। এটা যেভাবে হোক এটা শক্তপোক্ত করে আপনাকে ঢুকাতে হবে, তবে এরকম ঘুচিয়ে গেলে হবে না, এটাকে এরকম টান রেখে তারপরে আপনাকে পেঁচাতে হবে। তাই বি কেয়ারফুল। এবং এটাই হচ্ছে আপনার কিন্তু ফাইনাল লুক, ঠিক আছে। এভাবে আপনাকে এটাকে এটার ভিতরে ঢুকিয়ে দিয়ে টান করতে হবে, তাই এটার দিকে খেয়াল রাখতে হবে আপনাকে। এটা হচ্ছে আপনার যদি এটা শক্ত না হয় তাহলে কিন্তু আপনি এখানে কিন্তু ব্যর্থ। বাস এটাই হচ্ছে আপনার শেষ, আর কিছু করতে হবে না আপনাকে। তারপরে যদি আপনার সম্ভব হয় আরেকটা প্যাঁচ দিতে, তাহলে সেটাও দিয়ে নেবেন, তাহলে সেটা আরও অনেক সুন্দর হবে। প্রিয় বন্ধুরা, তো কেমন লাগলো আপনাদের আমার এই টিপসটি? এবং আপনাদেরই কাজের জন্য এটা কিন্তু খুবই একটা উপকারী ভূমিকা পালন করবে। যেই গ্যাসের পাইপটি আজকে লিক ছিল এখানে, এই গ্যাসের পাইপটি এখানে লিক ছিল, এটাকে আমরা লিক মুক্ত করলাম। আসলে এটা খুলতে গেলে বা বদলাতে গেলে অনেক টাকা খরচ হয়ে যেত, তাই আমরা এটাকে আমাদের মতো করে আমাদের বুদ্ধি দিয়ে, আমাদের বুদ্ধি না, এটা অনেকের অন্যের কাছ থেকে আমি শিখা, ঠিক সেরকম একটা জিনিস হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। অনেক বড় বড় সমস্যা আপনারা সমাধান করতে পারবেন। গ্যাসের পাইপ, পানির পাইপ, বড় বড় যে কোনো প্রেশারওয়ালা যদি কোনো পাইপ থাকে, অনেক সময় অনেক হাওয়ার পাইপ থাকে যেটা অনেক প্রেশার বহন করে, সেটাকেও যদি আপনারা সঠিকভাবে পেঁচাতে পারেন তাহলে সমস্যার সমাধান হয়ে যাবে। আপনারা দেখলেন আপনাদের সামনে এই সমস্যার সমাধান করলাম। তো কেমন লাগলো এই ভিডিওটি? যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদেরকে ভালোবেসে আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।